বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী ছয় দশমিক এক, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। এগারো নম্বর অঙ্ক, এ বাই বিসি আর আছে এ বাই এসি। এ জায়গায় দেখো হরদ্বয়ের হরদ্বয়ের লসাগু হরদ্বয়ের লসাগু কিভাবে আমরা বের করব? কমনও নিব এবং আনকমন নিব। কমন কত আছে? কমন কম আনকমন এই জায়গায় এ, প্রথম দেখো এ, তারপরে বি, বি এই জায়গায় নাই, তারপরে বি নিতে হবে, সি দুইটা থেকে একটা, এ বি সি। তাহলে হরদ্বয়ের লসাগু কত? A B C. সুতরাং A by B C is equal to, এই জায়গায় কি আছে? এই জায়গায় হর, এই হর দ্বারা এই এ বি সিকে ভাগ করতে হবে। আগে দেখো এ গুণন লিখে লই, বিসি গুণন। এখন দেখো এই বিসি দ্বারা এই এ বি সিকে ভাগ করো, এই এ বি সিকে এই বিসি হর বিসি দ্বারা ভাগ করো, এই সি এ সি কাটা, বি বি কাটা, থাকতেছে এ। এই এ এ এই হরের সাথেও গুণ হবে, লবের সাথেও গুণ হবে। এই জায়গায় লিখে দিবে লিখে দিবে লব ও হরকে লব ও হরকে এ দ্বারা গুণ করে, এ দ্বারা গুণ করে, এটার দরকার নাই, এ দ্বারা গুণ করে is equal to A A square, আর নিচে কি থাকতেছে? A B C. এখন দেখো সুতরাং এ বাই এ সি, দেখো এই এ গুণন এই এ সি গুণন এই এ সি হর এ সি দ্বারা এই এ বি সিকে ভাগ করো। এ বি সিকে কত দ্বারা ভাগ করবো? এই জায়গায় হর কত আছে? এ সি, এই এ সি এ সি কাটা, সি সি কাটা, এ কাটা, সি সি কাটা, থাকতেছে বি। তাহলে এই হরের সাথেও বি গুণ, তাহলে এই লবের সাথেও বি গুণ, সমান সমান এই জায়গায় লিখে দেবে লব হরকে লব হরকে বি দ্বারা বি দ্বারা গুণ করে। তাহলে উপরে কি থাকতেছে? এ বি, আর নিচে থাকতেছে এ বি সি। তাহলে আমরা হর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি হর বিশিষ্ট দুইটি ভগ্নাংশ কি পেলাম? সাধারণ হর বিশিষ্ট A square by A B C, আর এই জায়গায় পেলাম A B by A B C. সুতরাং সাধারণ হর বিশিষ্ট হর বিশিষ্ট ভগ্নাংশ দ্বয় সমান কি পেলাম আমরা? A square by A square by A B C O দ্বয় সমান A square by A B C O A B by A B C. সুতরাং সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দ্বয় হলো, হলো লিখে দিবে, হলো। সুতরাং সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দ্বয় হলো A square by A B C O A B by A B C. এটাই উত্তর। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।